ঢাকা ইবনেসিনা হাসপাতালে আমরা গিয়েছিলাম বৃহস্পতিবারে। এখানে দেখছেন যে ইবনেসিনা হাসপাতালের বিশেষায়িত ডাক্তারগুলা ওই যে দেখা যাচ্ছে সাইনবোর্ড, ওখানে বসে। এখানে মেডিকেল কলেজের ছাত্রী হোস্টেল। আমি ওই পাশেই মসজিদ, ওখানে নামাজ পড়েছিলাম। ওখানে নামাজ পড়ে ওখান থেকে বেরিয়ে এসেছি। প্রচণ্ড বৃষ্টি ছিল ওই দিন। তারপরেও আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, মেডিসিনের ডাক্তারের কাছে দেখিয়েছিলাম। ডাক্তার দেখাতে দেখাতে বেশ সময় লেগে গেল। সকাল 9টায় আমার ছেলের বাসা ধামরার থেকে বেরিয়ে প্রাইভেট কারে করে ওখানে গিয়েছিলাম, যেয়ে ওখানে সারা দিন পর আবার রাত 9:30টার দিকে বাসায় এসে পৌঁছেছি। প্রায় 12 ঘন্টার উপরে আমাদের কেটে গেছে মেডিকেল কলেজে। আমরা এখন মেডিকেল কলেজের ভিতরে ঢুকছি। এখানে ক্যান্টিন, এটা দেখছেন এটা ক্যান্টিন। এখন এই যে আমরা উপরে মেডিকেল হাসপাতাল, এবং এখানে বিভিন্ন ধরনের বিশেষজ্ঞ ডাক্তাররা এখানে বসে। এই যে দেখছেন এটা ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তারদের কার্ড ওখানে দেওয়া আছে। প্রচুর রুগী এখানে আছে। তারা এক একজন এক একজন ডাক্তারের কাছে যারা এসছেন, কাউন্টারে টাকা দিয়ে এখানে তারা ডাক্তারের কাছে যাচ্ছে। এখানে বিভিন্ন তলায় এখানে লিফট আছে বেশ কয়েকটা। লিফটে করে যাত্রীদের এক ধরনের লিফট আছে, তারা লিফটে উঠে চলে আসছে। এবং ডাক্তারদের জন্য একটা লিফট আছে, তারা শুধুমাত্র সেখানে। ধন্যবাদ সবাইকে।